গুড মর্নিং সবাইকে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ সাইকেলটা এখানে ভাঙাচোরা অবস্থায় পড়ে রয়েছে। আর এটা ভাঙাচোরা অবস্থা বলতে দেখতে পাচ্ছ সাইকেলের টায়ারটার কী অবস্থা হয়ে গেছে। তো চলো তোমাদেরকে পরে আমি বলবো কি হয়েছে না হয়েছে, তার জন্য এই দশা। তো এই যে জায়গাটা যে দেখতে পাচ্ছ, জায়গাটা হচ্ছে এটা শনিবারই হাটখোলা। কে কে চিনে প্লিজ কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো আমার এই যে ব্যাগগুলো এখানে রেখে দিয়েছি, ব্যাগগুলো এখানে রাখা আছে। আর সাইকেলটাকে ওখানে ওরা ঠিকঠাক করছে। তো এই বাচ্চা ছেলেটাই ঠিক করছে সঙ্গে।
আজকে সকাল 6:30 7টার দিকে বেরালাম, ভাবলাম যে ইসলামপুরে যাব। ইসলামপুরে চলেও এসেছিলাম। এই শনিবারই হাটখোলার এখানে এসে একটা গ্রামে বৌদিদের কাছে সবে বউনিটা করেছি। আর সাইকেল নিয়ে উঠতে গিয়ে একেবারে বাস্ট, টায়ার টিউব একদম শেষ হয়ে গেছে, খাজনার থেকে বাজনা বেশি, কিছু করার নেই। এখন আমাকে এই যে ভাবলাম ভেতর সাইডে দোকান পাবো, পেলাম না। ফের ঘুরে ঘুরে অনেকটা ঘুরে ঘুরে হেঁটে হেঁটে সাইকেল নিয়ে এলাম। আর মাল বিক্রি করতে যাওয়া হবে না, এখন বাড়ি চলে যাবো, কেননা আজকে একটা প্রোগ্রাম আছে, বন্ধনের মিটিং আছে, আমাকে ওখানে যেতেই হবে। আর বাড়ি চলে যাবো এখন। বাড়ির দিকে যেতে যেতে যদি 2-1 টাকা বিক্রি হলো তো হলো, না হলে কিছু করার নেই, চলে যেতে হবে। যে দেখতেই পাচ্ছ সাইকেলটা এখানে এইভাবে পড়ে আছে, ব্যাগগুলোকে ওখানে রেখে দিয়েছি, কিছু করার নেই। এত দুর্ভাগ্য হবে আজকে সকালবেলা আমি ভাবতেই পারিনি। ভাবলাম আজকে মালটাল বিক্রি করে তারপরে গা যাবো ওখানটাতে, কোনো কিছুই হলো না, আরও উল্টে চুনা লেগে গেল আমার। তো বন্ধুরা সঙ্গে থেকো, পাশে থেকো, আর কি বলবো তোমাদেরকে বলো। আজকে তো সকালবেলাই মুডটা খারাপ হয়ে গেল। তো চলো আরও আজকে ভালো ভালো ভিডিও আছে, ভিডিও তোমরা পাবা। তো চলো দেখতে থাকো, ঠিক আছে, টাটা বাই।